নারী নির্মাতা খ্যাত চয়নিকা চৌধুরী এবার নাকি কাজ করতে যাচ্ছেন ভারতের দেবের সাথে বাংলাদেশের নায়িকা বুবলি বা পরিমণি যে কোনো একজনকে। সেই বিষয় নিয়ে তাকে জিজ্ঞেস করলে চয়নিকাকে তিনি বললেন, তা আমার দুই মেয়ের ভিতরে একজন থাকবে। দুই মেয়ে বলতে বুঝিয়েছেন পরিমণি ও বুবলিকে। কারণ আমরা দীর্ঘ যে দেখলাম প্রহেলিকা, প্রহেলিকাতে কিন্তু বুবলি আপুকে সে একজন যে বুবলি আপু যে ভালো একজন অভিনেত্রী সেটা কিন্তু তুলে ধরেছেন এই চয়নিকা চৌধুরীর মাধ্যমে কিন্তু ফুটে উঠেছে। আবার অন্যদিকে যে বিশ্ব সুন্দরী করলো পরিমণিকে নিয়ে, সেখানেও কিন্তু একদম খারাপ হয়েছে সেটা কিন্তু না। তারপরও যদি আমরা চেহারার দিক দিয়ে বলি, বাংলাদেশের চেহারার ভিতরে নায়িকাদের মধ্যে পরিমণি সুন্দর দেখতে, মিষ্টি একটা মেয়ে। চেহারার দিক দিয়ে বিবেচনা করি যদি তাহলে পরিমণি। আর যদি অভিনয় একজন অভিনেত্রী হিসেবে বা অভিনয়ের দিক দিয়ে যদি আমরা বিবেচনা করি, সেই ক্ষেত্রে কিন্তু বুবলি আপু। কারণ বুবলি আপুর দীর্ঘ কয়েকটি কাজ কিন্তু ওয়েব ফিল্ম, সাত নম্বর ফ্লোর, তারপরে টান, টান দেখে তো আমি টান দেখেই ফার্স্ট আমি বুবলি আপুর প্রেমে পড়ে যাই এবং তার ভক্ত হয়ে যাই। যদি আমি একটা মেয়ে মানুষ ভক্ত হয়ে গেলাম টান দেখে, টানটা আমার অনেক ভালো লেগেছে। আর যে প্রহেলিকা, সেটা কিন্তু চয়নিকা চৌধুরী পরিচালনা করেছেন, সে পরিচালক ছিলেন, তো অনেক ভালো করেছে ওখানে বুবলি আপু। তাই যদি আমরা বিবেচনা করি, মানে চেহারার যদি একজন নায়িকা হিসেবে যে চেহারা সুন্দর লাগবে, অভিনয় মোটামুটি হলে সেই হিসেবে কিন্তু পরিমণিকে দেওয়া যাবে। কিন্তু যদি আমরা বুবলি আপু দেখতে অসুন্দর তা কিন্তু না, তাও যথেষ্ট তার গ্রহণযোগ্যতা আছে, চেহারা ফেলে দেওয়ার মতো না। কিন্তু অভিনয়ের দিক দিয়ে বুবলি আপু কিন্তু পরিমণির চেয়ে অনেক বেটার। ভারতের দেবের সাথে কাজ করবে, আমি পার্সোনালি আশা করব বুবলি আপুকে যেন নেওয়া হয়। আমার যেহেতু অনেক পছন্দের একজন নায়িকা তিনি, তাই চয়নিকা ম্যামকে বলবো যে বুবলি আপুকে যেন তার এই প্রজেক্টে নেওয়া।